সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 2রা এপ্রিল মঙ্গলবার। শুরুতে চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। খোদ ইসরায়েলের জেরুজালেমে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে হাজার হাজার মানুষের বিক্ষোভ সমাবেশ, যুদ্ধবিরতির দাবি। গণহত্যা অবিলম্বে বন্ধের দাবি জানালো কিউবা। তোশাখানা মামলায় ইমরান ও তার স্ত্রীর সাজা স্থগিত রাখল পাকিস্তান উচ্চ আদালত। আফগানিস্তানের ল্যান্ডমাইন বিস্ফোরণে 9 শিশুর মৃত্যু। রোহিঙ্গাদের বিরুদ্ধে রাখাইনদের খেপিয়ে তুলেছে মায়ানমারের সেনাবাহিনী, তথ্য ফাঁস রাষ্ট্রসংঘের প্রাক্তন কর্মকর্তার। দেশের খবর, তামিলনাড়ুতে এক সাক্ষাৎকারে বাম কংগ্রেসের প্রতি মোদির সরাসরি হুমকি। নির্বাচনী বন্ড নিয়ে যারা আসরে নেমেছে তাদের ভবিষ্যতে পস্তাতে হবে। নির্বাচনী বন্ডের মাধ্যমে বিপুল টাকা সংগ্রহ বিজেপির তহবিলে, হাজার কোটি সংগ্রহ ওষুধ কোম্পানিগুলো থেকে। কোপ পড়ল সাধারণ মানুষের ঘাড়ে, 800 ওষুধের দাম বাড়ালো কেন্দ্র। ঝড়ের তাণ্ডব আসামেও, ভেঙে পড়েছে গুয়াহাটি বিমানবন্দরের ছাদের একাংশ, আতঙ্কে যাত্রীদের হুড়োহুড়ি। ব্রহ্মপুত্রে নৌকাডুবি, 2 শিশুসহ মৃত্যু 3 জনের, আহত অনেকেই, চলছে উদ্ধার কাজ। এখন ভোটের খবর। বিজেপির বিজ্ঞাপনে নারীদের অপমান করা হয়েছে অভিযোগ নিয়ে কমিশনে গেল 4 মহিলা সংগঠন। পক্ষপাতের অভিযোগ পেয়ে 2 সিনিয়র অফিসারকে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে সরিয়ে দিল নির্বাচন কমিশনার। ত্রিপুরা সিপিআইএমের দাবি মেনে নিল কমিশন। সার্ভিস ভোটার হিসেবে ভোট দিতে পারবে রাজ্যের বাইরে থাকা টিএসআর জওয়ানরা। সিএএ ইস্যু ভোটে বুমেরাং হতে পারে আশঙ্কায় রাজ্যের বিজেপি মতুয়া নেতারা। মহারাষ্ট্রের রফাসূত্র এখনও অধরা, 6 আসন নিয়ে বিজেপি শিবসেনা এনসিপি বিবাদ অব্যাহত। রাজ্যের খবর, টর্নেডোর তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেছে উত্তরবঙ্গের 3 জেলা, গৃহহীন বহু বাড়ি, হাসপাতালে আহতদের ভিড়। মমতা শুভেন্দুর উপস্থিতি শুধুই ভোটের তাগিদে বলছেন স্থানীয় মানুষ। রাত থেকেই আহতদের পাশে রেড ভলেন্টিয়ার্সরা। খেলার খবর, ঘরের মাঠে চেন্নাইয়ের বিরুদ্ধে 3-2 গোলে পরাজিত মোহনবাগান। মোহনবাগানের 8টি অপরাজিত ম্যাচের দৌড় থামালো লিগ টেবিলের 11 নম্বর জায়গায় থাকা চেন্নাইন এফসি। রবিবার তারা 3-2 জিতে উঠে এলো লিগ টেবিলের 9 নম্বরে। অপ্রত্যাশিত এই হারের ফলে মোহনবাগান লিগ শিল্ডের দৌড়ে মুম্বাই সিটি এফসি চেয়ে পিছিয়ে পড়ল। দুই দলেরই 19টি করে ম্যাচের পর মুম্বাইয়ের সংগ্রহ 41 ও মোহনবাগানের 39। সর্বাধিক গ্র্যান্ড স্ল্যাম জয়ের রেকর্ড ছিল, এবার ফের রেকর্ডের মালিক হলেন নোভাক জকোভিচ। বর্তমান বিশ্বের 1 নম্বর পুরুষ টেনিস খেলোয়াড় জোকোভিচ। নতুন প্রকাশিত এটিপি র্যাঙ্কিংয়েও তিনি একেই রয়েছেন। এর সুবাদেই ভাঙল রজার ফেডারারের রেকর্ড। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।